হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ম্যাক্সম্যান জাম্বু কনডম। দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের একটি প্রোডাক্ট, একদম অরিজিনাল সিলিকন দিয়ে তৈরি। তো এটা এভাবেই একদম ইনটেক প্যাকেট থাকে। আজকে আপনাদেরকে এটা আনবক্সিং করে দেখাবো যে মালটা আসলে কেমন, অরিজিনাল মাল যেটা সেটাই। দেখুন আমি আজকে এই নতুন আনবক্স করতেছি এটা মাল। তো মালটা প্রথমে এইভাবে আসবে, আপনারা মালটা চেক করবেন, চেক করেই তারপরে বাদবাকি টাকাটা দিবেন, ঠিক আছে? তো মালটা আমি আপনাদেরকে দেখাই যে আসলে মালটা কেমন। অনেকেই আপনাদেরকে মাল দেয়, অনেক কম টাকায় দেয়, মনে করেন যে ভালো মাল পেয়েছেন। আসলে ভালো মানের কোয়ালিটি আমরাই দেই একমাত্র বাংলাদেশে, আর কেউ দিতে পারে না। দেখতে পাচ্ছেন অনেকে খোলা মাল দিয়ে দেয়, মনে করেন যে এইটাই ভালো মাল। আসলে এই যে ভালো মাল দেখেন, একদম প্যাকেট ইনটেক এবং এরকম থাকে। তো এখন এটার সম্পর্কে আপনাকে জানাই যে এটা কারা ব্যবহার করতে পারবেন এবং কেন ব্যবহার করবেন। আর মালটা প্রথমে আপনাদেরকে দেখাই যে আসলে এটা কতটা গুণগত মানসম্পন্ন। দেখতে পাচ্ছেন মালটা খুবই সফট এবং অরিজিনাল, রগা রগা ভাষা আছে। এটা সামনে 1.5 ইঞ্চি ভরাট থাকে এবং এর ভিতরে একটা ফোম আছে, আপনি কাজের সময় ফোমটা বের করে নেবেন। এটা হচ্ছে আপনার অন্ডকোষ লক সিস্টেমটা, আর এদিক দিয়ে আপনার পেনিসটা ঢোকাবেন। এটা কেন ব্যবহার করবেন? যাদের ডায়াবেটিসের সমস্যা এবং লিঙ্গ গোড়া চিকন মোটা এরকম হয়ে গেছে, যারা বউকে ঠিকমতো সময় দিতে পারছেন না, 2 থেকে 3 মিনিটের মধ্যে বীর্য আউট হয়ে যায়, ফলে আপনার সংসারে অশান্তি লেগেই থাকে। তো তারা যদি এই মালটা নিয়ে ব্যবহার করেন, তাদের 2 থেকে 3 মিনিটে যে বীর্যটা আউট হয়ে যায়, এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। যেমন আপনি তখন 20 থেকে 30 মিনিট সময় বেশি পাবেন এবং লিঙ্গ গোড়া চিকন এবং আগামোটা এই সমস্যার সমাধান।